বীরভূম জেলার রামপুরহাট এক নম্বর ব্লক অফিসে হিয়ারিং চলাকালীন এক পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধের মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তির নাম কাঞ্চন মণ্ডল। তার বাড়ি রামপুরহাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে। পারিবারিক সূত্র ও স্থানীয়দের অভিযোগ অনুসারে শনিবার কাঞ্চন মণ্ডলকে তার স্ত্রীর সঙ্গে এসআইআর হিয়ারিং এর জন্য ব্লক অফিসে ডাকা হয়েছিল। ব্লক অফিসে পৌঁছানোর পরেই তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। অবস্থা অবনতি দেখে ব্লকের বিডিও নিজের গাড়িতে করে তাকে দ্রুত রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের চলমান এসআইআর প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যেই বহু বয়স্ক ভোটারের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। অনেকে শারীরিক ও মানসিক চাপের কারণে অসুস্থ হয়ে পড়ছেন বা মারা যাচ্ছেন বলে অভিযোগ উঠেছে।
কেন আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে আরো বেশি করে?
আতঙ্কগ্রস্ত যে হুঙ্কার, নানা ধরনের হুঙ্কার আসছে। মানুষ যা যাদের বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে ভাষা বলে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে।
কিরকম হুঙ্কার?
তা একটা আমাদের এই যে সোনালী বিবি, হ্যাঁ, সেই সোনালী বিবির তিনি তাকে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশে, ভারতবর্ষের নাগরিক। তার বাবা ভদু শেখ, তার নাম দু হাজার দুয়ে আছে। সুতরাং এই হঠকারিতার বিচার হবেই।
একজন এসআইআর শুনানিতে এসে একজন বৃদ্ধ মারা গেছেন, কি বলবেন?
এটা নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেইছিলেন যে হেয়ারিং যাদেরকে ডাকা হচ্ছে, বৃদ্ধদেরকে হেয়ারিংয়ে ডাকা হচ্ছে, আমাদের নির্বাচন কমিশনের যখন ভোট আসে তখন তাদের বাড়িতে নিয়ে গিয়ে তাদের ভোট নেওয়া হয়। আজকে হেয়ারিংয়ে ডেকে মানুষগুলোকে মার্ডার করা হচ্ছে হেয়ারিংয়ের নামে। এর দায়িত্ব কে নিবে? ওর পরিবারের দায়িত্ব কে নিবে? বিজেপির সব নেতারা বলে যাচ্ছেন দু কোটি তিন কোটি বাদ যাবে, হুঙ্কার দিচ্ছেন, কোনো মতেই হবে না। আজ তারা কই? কই বিজেপির নেতা? এই পরিবারের দায়বদ্ধতা কে নেবে? বলে দিলেই হলো। সাধারণ মানুষকে বিব্রত করে এইভাবে মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিচ্ছেন। আর বড় বড় ডায়লগ, স্টেজ থেকে নাম্বার দিয়ে দিব, একদম বাপের রাজত্ব, গণতন্ত্র বলে কিছু নাই এখানে, যা খুশি তাই।
ইলেকশন কমিশন বিজেপির কথায় কাজ করবে। আজকে আবার এসছে, লজিক্যাল যেগুলো ভুল আছে প্রত্যেক বুথে দুশো আড়াইশো তিনশো করে নাম পাঠিয়েছে।
মানে এক কোটি টার্গেট পৌঁছাতেই হবে।
এক কোটি টার্গেট পূজাতেই হবে। তাবেদারি করছে শুভেন্দু অধিকারী, তাবেদারি করছে। এর জবাব মানুষ দিবে, আর এর জবাব রাজনৈতিকভাবে আমরা দিব, এটা আমি মিডিয়ার সামনে বলে দিলাম।
আজকে একশো আঠাশ পার্টে হেয়ারিং ছিল, তো ওই হেয়ারিংয়ে ওনার নাম ছিল, উনি সেই মোতাবেক আজকে হেয়ারিংয়ে উনি গেছিলেন এবং সুস্থ সবল একটা মানুষ হিয়ারিংয়ে গেল, ভেতরে বিডিও অফিসে ঢুকে তার সাইকেল থেকে উনি নামলেন, তারপরে আমাকে জিজ্ঞেস করলেন যে বাবা লাইনটা কোন দিকে, এই কাগজ এনেছি। এই কথা বলতে বলতে উনি অসুস্থ হয়ে গেলেন। হ্যাঁ, তো আমি বললাম যে আপনি চিন্তা করেন না, সব কিছু ঠিক হয়ে যাবে, আপনি তো কাগজপত্র এনেছেনই, অসুবিধা কিছু নেই। তা করতে করতে উনি অসুস্থ হয়ে গেল, ওনাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে, এখানে উনি মারা গেছেন।
কি বলবেন এই যে
এই মৃত্যুর জন্য সম্পূর্ণ দায়ী নির্বাচন কমিশন। আমরা তো এখন ভাবছি যে আর কত মৃত্যু দেখলে উনি খুশি হবেন।
এনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে রামপুরহাট সারদাপল্লী মনসাতলা তেরো নম্বর ওয়ার্ড।
কি নাম
কাঞ্চন কুমার মণ্ডল ওনার নাম।
এনার? কি এনার এনার কি স্বামী স্ত্রী দুজন এসেছিল?
স্বামী স্ত্রী দুজন এসেছিলেন।
কি কি ভুল ছিল হিয়ারিং এ? কি ভুল ছিল জানেন?
হিয়ারিংয়ে কোনো ভুলকুটি ছিল, তার জন্য ওনাকে হিয়ারিংয়ে ডেকেছিলেন আজকে। এবং সিক্সটি প্লাস বয়স ওনার। উনি একটা সুস্থ লোক, উনি বিডিও অফিসে সাইকেল চালিয়ে গেছেন, তারপরে নামার পরে উনি আমাকে জিজ্ঞেস করলেন যে বাবা কোন দিকে লাইন আছে, আমার খুব চিন্তা হচ্ছে, এই এই কাগজপত্র এনেছি। আমরা হ্যাঁ আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার যা কাগজপত্র আছে আশা করছি হয়ে যাবে। তার করতে করতে উনি অসুস্থ হয়ে গেলেন, হসপিটালে আনার সঙ্গে সঙ্গে উনি মারা গেছেন।
কিসের জন্য এসেছিল?
উনি বিডিও অফিসে গেছিলেন, এসআইআর হিয়ারিং ছিল, ওর জন্য গেছিলেন। ওখানে সাইকেলে নামতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে যায়। তারপর তো তড়িঘড়ি ওখানকার বিডিও সাহেব বিডিও সাহেবের গাড়িতে এবং আমরা তৎপর করে হসপিটালে নিয়ে আসি। মারা গেছে।
কি নাম তার?
তার নাম হচ্ছে কাঞ্চন মণ্ডল।
বয়স কত?
বয়স আনুমানিক আমরা পঁচাত্তর। সেটা তো আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে আসার পথেই তো তিনি এক্সপায়ার করে গেছেন, সেই জায়গা অবধি পৌঁছাতেও পারেননি। ভোটার কার্ডের কী ভুল ছিল সেটা তো বলতে পারবো না। তার নাকি দু হাজার দুয়ে কোনো নামের একটা গণ্ডগোল ছিল। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ দুজনকে ডেকেছিল। বাড়ি হচ্ছে চালদানি পাড়া, তেরো নম্বর ওয়ার্ড।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।